আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? তাপ বিদ্যুৎ কেন্দ্র হোক কিংবা জল বিদ্যুৎ কেন্দ্র কিংবা হোক নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট, এই বিদ্যুৎ কেন্দ্র থেকে উৎপন্ন হওয়া বিদ্যুৎ বড় বড় ট্রান্সমিশন লাইনের সাহায্যে যতক্ষণ না পর্যন্ত আমাদের বাসা পর্যন্ত না পৌঁছায় ততক্ষণ পর্যন্ত এই বিদ্যুৎ আমরা কোনোভাবেই ব্যবহার করতে পারি না। বিদ্যুৎ কেন্দ্র থেকে উৎপাদন হওয়া বিদ্যুৎকে বড় বড় ট্রান্সমিশন লাইনের সাহায্যে অনেক দূর দূর পর্যন্ত নিয়ে যাওয়া হয়। হাই ভোল্টেজের বিদ্যুৎকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে ব্যবহার করতে হয় টাওয়ার। এই যেমন বাগেরহাটের রামপাল, পটুয়াখালীতে কয়লা বিদ্যুৎ কেন্দ্র এবং পাবনার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে পাঁচ হাজার মেগাওয়াটের বেশি বিদ্যুৎ উৎপাদিত হবে। এসব কেন্দ্র থেকে জাতীয় গ্রিডের মাধ্যমে ঢাকায় বিদ্যুৎ আনতে সঞ্চালন লাইন করা হচ্ছে। পদ্মা নদীর উপর দিয়ে এই লাইন নেওয়ার কাজটি সবচেয়ে ঝুঁকিপূর্ণ। তবে পদ্মা সেতু কর্তৃপক্ষের সহায়তায় দেশের একমাত্র বিদ্যুৎ সঞ্চালন সংস্থা Power Grid Company of Bangladesh পিজিসিবির জন্য কাজটি সহজ হয়েছে। পদ্মার উপর দিয়ে বিদ্যুৎ সঞ্চালন লাইন নিতে মোট এগারোটি টাওয়ার বসানো হচ্ছে। এই ভিডিওতে সবগুলো টাওয়ারই দেখানো হবে। এই এগারোটি টাওয়ারের মধ্যে সাতটি টাওয়ার পড়েছে পদ্মা নদীতে। নিজস্ব অর্থায়নে সাতটি টাওয়ারের পাইলিং করে দিয়েছে পদ্মা সেতু প্রকল্প। পাইলিংয়ের উপর টাওয়ার বসানোর কাজ এখন শেষ। পাইলিংয়ের কাজে প্রায় আটশো কোটি টাকা খরচ করেছে পদ্মা সেতু কর্তৃপক্ষ। শুরুতে পদ্মা সেতু ঘেঁষেই সঞ্চালন লাইন নেওয়ার কথা ছিল, কিন্তু চারশো কেভি হাই ভোল্টেজের লাইন বলে সেতুর উপর ঝুঁকি তৈরি হতে পারে, তাই সিদ্ধান্ত পরিবর্তন করে পদ্মা সেতু থেকে প্রায় দেড় থেকে দুই কিলোমিটার দূরে বসানো হয়েছে এই টাওয়ার। নদীর পানির উপরে এক একটি টাওয়ারের উচ্চতা একশো ছাব্বিশ মিটার। পদ্মা সেতু থেকেই বিশাল আকৃতির এই টাওয়ারগুলো চোখে পড়ে।
দক্ষিণাঞ্চলের এক হাজার তিনশো বিশ মেগাওয়াট ক্ষমতার পায়রা তাপ বিদ্যুৎ কেন্দ্র ইতিমধ্যে উৎপাদনে এসেছে। তবে সঞ্চালন লাইন না থাকায় ঢাকায় আনা যাচ্ছে না বিদ্যুৎ। বাগেরহাটের রামপালে এক হাজার তিনশো বিশ মেগাওয়াট ক্ষমতার কয়লা বিদ্যুৎ কেন্দ্র খুব শীঘ্রই উৎপাদনে আসবে। দুই হাজার চারশো মেগাওয়াট ক্ষমতার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে দুই হাজার পঁচিশ সালে পুরো মাত্রায় উৎপাদনে আসবে। বিদ্যুতের সবচেয়ে বেশি চাহিদা ঢাকায়, তাই উৎপাদন কেন্দ্র থেকে ঢাকায় বিদ্যুৎ আনতে দুই হাজার ষোলো সালে আমিনবাজার মাওয়া মংলা চারশো কেভি সঞ্চালন লাইন প্রকল্প গ্রহণ করা হয়। একশো আটষট্টি দশমিক ছয় কিলোমিটার দীর্ঘ এই লাইন পদ্মা নদীর উপর দিয়ে যাবে নয় দশমিক চার কিলোমিটার। আমিনবাজারে চারশো কেভি সাবস্টেশন করা হচ্ছে। উন্নয়ন প্রকল্প প্রস্তাব ডিপিপি অনুসারে এই সঞ্চালন লাইনের জন্য প্রথমে প্রাক্কলিত ব্যয় ধরা হয়েছিল এক হাজার তিনশো ছাপ্পান্ন কোটি উনষাট লাখ টাকা। দুই হাজার বিশ সালের ডিসেম্বরের মধ্যে কাজ শেষ হওয়ার কথা ছিল, তবে কয়েক দফা প্রকল্পের মেয়াদ বাড়ানো হয়েছে। চৌষট্টি শতাংশ ব্যয় বেড়ে দাঁড়িয়েছে দুই হাজার পাঁচশো পাঁচ কোটি সাঁইত্রিশ লাখ টাকা। আর পদ্মা সেতু পারাপারে টাওয়ারের পাইলিংগুলো হয়েছে পদ্মা সেতু প্রকল্পের টাকায়। পাইলিংয়ের উপর এখন সবগুলো টাওয়ারই দৃশ্যমান। আলাদা কোনো প্রকল্প গঠন কিংবা কোটি কোটি টাকার বাজেট ছাড়াই দেশের বিদ্যুৎ বিভাগ পেল কঠিন কাজের সহজ এক সমাধান। ফলে পদ্মা সেতু শুধু যোগাযোগ ব্যবস্থাই নয়, একই সঙ্গে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের বিদ্যুৎ সংযোগে আনবে বৈপ্লবিক পরিবর্তন। কনক্রিটের অবকাঠামো যমুনা সেতুর মধ্য দিয়ে একশো বত্রিশ কেভির বিদ্যুৎ সঞ্চালন লাইন টানার পর দেশের উত্তরাঞ্চলের বিদ্যুৎ ব্যবস্থাপনায় খুলে যায় সম্ভাবনার দুয়ার। তবে এবার পদ্মা সেতুর মাধ্যমে হাই ভোল্টেজের চারশো কেভি বিদ্যুৎ সংযোগ পেতে যাচ্ছে দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলাগুলো। তবে পদ্মা সেতুর স্টিলের তৈরি কাঠামোতে চারশো কেভির হাই ভোল্টেজ লাইন টানা সম্ভব নয় বলে মূল সেতু থেকে প্রায় দুই কিলোমিটার ভাটিতে আলাদা করে বসানো হচ্ছে এইরকম সাতটি বিদ্যুতের খুঁটি। এর আগে যমুনা সেতুর মধ্য দিয়ে ইস্ট ওয়েস্ট কানেকশনের সময় পিজিবিসিকে আন্তর্জাতিক ঠিকাদার নিয়োগ দিতে হলেও তার চেয়েও বড় ও জটিল পদ্মা সেতু প্রকল্পে আলাদা করে কোনো ঠিকাদার নিয়োগ দিতে হয়নি।
পদ্মা সেতুর পাইলিংয়ের জন্য যে শক্তিশালী হ্যামার বাংলাদেশে আনা হয়েছিল, সেটা দিয়েই বিদ্যুৎ বিভাগের জন্য এর পাইলিং করা হয়েছে। এই সাতটি পিলার প্রস্তুত করতে তিনটিতে চারটি করে ও চারটিতে ছয়টি করে মোট ছত্রিশটি পাইল প্রবেশ করাতে হয়েছে নদীর তলদেশে। একটি টাওয়ার থেকে আরেকটি টাওয়ারের দূরত্ব আটশো তিরিশ মিটার। পাইলিংয়ের উপর এখন সবগুলো টাওয়ারই দৃশ্যমান। আলাদা কোনো প্রকল্প গঠন কিংবা কোটি কোটি টাকার বাজেট ছাড়াই দেশের বিদ্যুৎ বিভাগ পেল কঠিন কাজের সহজ এক সমাধান। তো বন্ধুগণ, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। বাংলাদেশের উন্নয়ন সম্পর্কিত সকল তথ্য পেতে ফলো করতে পারেন আমাদের Facebook page, page link video description অথবা পিন কমেন্টে পেয়ে যাবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন পরবর্তী ভিডিও পেয়ে যান সবার আগে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।